প্যান কার্ড থাকলে দিতে হবে দশ হাজার টাকা জরিমানা। প্যান কার্ড নিয়ে জরুরি ঘোষণা। প্যান কার্ডের নয়া নিয়ম সারা দেশ জুড়ে, না মানলেই দিতে হবে দশ হাজার টাকা জরিমানা। প্যান কার্ড একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। প্যান কার্ড ছাড়া কোনো আর্থিক লেনদেনই করা যায় না। এক্ষেত্রে প্যান কার্ড নিয়ে জরুরি ঘোষণা করা হয়েছে। প্যান কার্ডের নিয়ম সারা দেশ জুড়েই, না মানলেই কিন্তু দিতে হবে দশ হাজার টাকা জরিমানা। তো কেন দিতে হবে এবং আপনি এটা থেকে কি করে বাঁচবেন তার জন্যই আজকের এই ভিডিও। বিপদে পড়ার আগে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, তাহলে আপনি সমস্তটা বুঝতে পারবেন এবং কোনো রকম আপনার সমস্যা হবে না। চলুন সমস্যাটা দেখে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে PAN card new rules, PAN কার্ডের জরুরি নিয়ম, হতে পারে দশ হাজার টাকা জরিমানা। দেখতে পাচ্ছেন, প্যান কার্ডের জরুরি নিয়ম দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। তাহলে কেন করা হবে এবং কাদের করা হবে? দেখুন, বলা হচ্ছে প্যান কার্ডের ক্ষেত্রে বেশ কিছু জরুরি নির্দেশিকা জারি করেছে আয়কর দফতর। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের একাধিক প্যান কার্ড থাকলে তা অবিলম্বে জমা দিতে বলা হয়েছে। অর্থাৎ একটার বেশি প্যান কার্ড থাকলেই সেগুলোকে জমা দিতে বলা হয়েছে, অন্যথায় দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে তার। তবে প্যান কার্ড জমা করে দিলে আর সেই ভয় থাকছে না। অনলাইন ও অফলাইন দুটি পদ্ধতিতেই যা করতে পারবেন নাগরিকরা। অর্থাৎ আপনি অনলাইনেও জমা করতে পারবেন, অফলাইনেও জমা করতে পারবেন। একটার বেশি যদি আপনার কাছে প্যান কার্ড থাকে, দুটোই থাকুক, তিনটে থাকুক, চারটা থাকুক আপনার নামে, সেক্ষেত্রে সেই প্যান কার্ড কিন্তু অবশ্যই ফিরিয়ে দিতে হবে। আদারওয়াইজ কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার। ঠিক আছে, তো কী করে ফেরাতে হবে? আর্থিক লেনদেনের ক্ষেত্রে অন্যতম জরুরি নথি হলো প্যান কার্ড। এটি ছাড়া ব্যাংকিং পরিষেবা পাওয়া সম্ভব নয়। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ঋণের আবেদন সব ক্ষেত্রেই অপরিহার্য হলো প্যান কার্ড। এছাড়া এর মাধ্যমেই দিতে হয় আয়কর রিটার্ন। এহেন প্যান কার্ডের ক্ষেত্রে বেশ কিছু জরুরি নিয়মকানুন রয়েছে আয়কর দফতরের, সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা রইল। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন প্যান কার্ডের নিয়মকানুন কী কী রয়েছে। বলা হচ্ছে, দেখুন, প্যান কার্ডে একটি ইউনিক নাম্বার থাকে, একেই বলে প্যান বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। ঠিক আছে, আপনার প্যান কার্ডে যে নাম্বারটা রয়েছে সেটাকে বলা হয়। কোনো ব্যক্তি বা সংস্থা একটি প্যান কার্ড পাওয়ার যোগ্য, এটি হস্তান্তরযোগ্য নয়, অর্থাৎ কাউকে আপনি সেই প্যান কার্ড দিতে পারবেন না, এটা আপনার নিজস্ব, আর আপনার নামে বা আপনার সংস্থার নামে একটাই প্যান কার্ড হতে হবে। কারোর কাছে একাধিক প্যান কার্ড থাকা সম্পূর্ণ বেআইনি। ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সেই প্যান কার্ডটা রিটার্ন করে দিতে, অর্থাৎ জমা করে দিতে, আদারওয়াইজ দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করা হবে। এক্ষেত্রে কেউ ধরা পড়লে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপও করতে পারে আয়কর দফতর। ঠিক আছে, তো যদি জমা না করে, সে যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার বিরুদ্ধে আয়কর দফতর আইনি পদক্ষেপও নিতে পারে। এরপর হতে পারে জরিমানা। কোনো ব্যক্তি বা সংস্থার কাছে একাধিক প্যান কার্ড থাকলে উনিশশো একষট্টি এর আয়কর আইনের দুশো বাহাত্তর বি ধারায় মামলা দায়ের করতে পারে সংশ্লিষ্ট দফতর। সেক্ষেত্রে দশ হাজার টাকা পর্যন্ত ওই ব্যক্তির জরিমানা হতে পারে। এবার কোনো ব্যক্তির কাছে একাধিক প্যান কার্ড থাকলে একটি অবশ্যই তার জমা করে দেওয়া উচিত।
কার্ড জমা দেওয়ার ক্ষেত্রে আয়কর দফতরের তরফে কোনো পদক্ষেপ করা হবে না, ঠিক আছে। একাধিক প্যান কার্ড থাকলে অনলাইন ও অফলাইন দুভাবেই জমা করা যায়। অনলাইনের ক্ষেত্রে আয়কর দফতরের অফিসিয়াল পোর্টালে লগ ইন করতে হবে। সেটা হলো এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরকারের অর্থাৎ এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার যে বাড়তি প্যান কার্ড রয়েছে, একটাই থাকুক বা দুটোই থাকুক, সেটা কিন্তু আপনাকে জমা করে দিতে হবে। এরপর সেখানে প্যানের বদলে ফর্ম পূরণ করতে হবে। ফর্মে কোন প্যান নাম্বার বর্তমানে ব্যবহার করছেন তার উপর দিকে লিখে দিতে হবে। ওই আবেদনপত্রের সঙ্গে ফর্ম ও প্যান কার্ডের স্ক্যান করা কপিও জমা করতে হবে। এভাবে আপনি অনলাইনেও জমা করতে পারবেন। এবার অফলাইনে কীভাবে জমা করবেন? অফলাইনে প্যান কার্ড জমা দিতে উনপঞ্চাশ এ ফর্মটি পূরণ করতে হবে। সেখানে প্যান স্যারেন্ডার বা প্যান জমা কথাটি লিখতে হবে। ওই ফর্ম ইউটিআই বা এনএসডিএল সেন্টারে জমা করতে হবে। যে কোনো একটা সেন্টারে আপনাকে জমা করতে হবে অফলাইনে। এছাড়া আয়কর দফতরের অ্যাসেসিং অফিসারের কাছে দরখাস্ত পাঠিয়েও প্যান কার্ড জমা করা যেতে পারে। দরখাস্ত ব্যক্তিগত ও প্যান কার্ডে যাবতীয় তথ্য দিতে হবে। লিখতে হবে জন্ম তারিখ, নিজের এলাকার আয়কর অ্যাসেসিং অফিসার সংক্রান্ত সমস্ত তথ্য পেতে লগ ইন করতে হবে। আপনি এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি কিন্তু এই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। তো অনলাইন অফলাইন দুভাবেই আপনারা জমা করতে পারবেন। যদি আপনার কাছে একের বেশি প্যান কার্ড থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সেই প্যান কার্ডটা রিটার্ন করে দেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারে আয়কর দফতর। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যদি আপনাদের কাছে একের বেশি প্যান কার্ড থাকে তাহলে অবশ্যই জমা করবেন। তো কাদের কাছে একের বেশি প্যান কার্ড রয়েছে অবশ্যই জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন তাদের কাছে যেন পৌঁছে যায়। যাদের কাছে একটার বেশি প্যান কার্ড রয়েছে সে ভুল করেও যদি বানিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু তাকে রিটার্ন করতে হবে।